আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির ভর্তি পরীক্ষার সাবজেক্ট চয়েস শুরু হবে আগামীকাল 15ই সেপ্টেম্বর। তোমাদের সাবজেক্ট এবং কলেজ চয়েসের লিস্ট নিয়ে তোমরা অনেকেই ভিডিও চেয়েছো, যদিও আমি এর আগে তোমাদের ভিডিও দিয়েছি, কিন্তু তারপরেও তোমরা নাছোড়বান্দা, তোমরা ছাড়ছোই না। তো এই ভিডিওতে আমি কলেজের লিস্টগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা কলেজ চয়েসটা দিবে। আচ্ছা দেখো, এখানে ছেলেদের জন্য প্রথমে বলি, তোমরা একটু মনোযোগ সহকারে শুনবে। এই যে এইখানে প্রথমে দিবে তুমি ঢাকা কলেজ, তারপরে দিবে হচ্ছে তিতুমীর কলেজ, তারপরে দিবে সরকারি বাংলা কলেজ, তারপরে দিবে তুমি সোহরাওয়ার্দী কলেজ, তারপরে দিবে কবি নজরুল সরকারি কলেজ। আচ্ছা, এরপরে মেয়েদের জন্য শুরু হবে ইডেন কলেজ, তারপরে বেগম বদরুন্নেসা কলেজ, তারপরে তারা দেবে হচ্ছে তিতুমীর কলেজ, তারপরে দেবে হচ্ছে গভর্নমেন্ট বাংলা কলেজ, তারপরে সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল কলেজ। ঠিক আছে, তো এইগুলো দিলে, এইভাবে লিস্টগুলো দিলে তারা ভালো একটা কলেজ পেতে পারে। মূলত তোমার পছন্দের, তোমার সবথেকে প্রায়োরিটি যেই কলেজকে তুমি বেশি দিবা সেটা তুমি উপরের দিকে রাখবা। ঠিক আছে, তোমার সিরিয়াল কত থাক থাক এটা কোনো দেখার বিষয় না, সিরিয়ালের সাথে তোমার কলেজ চয়েস এর কোনো সম্পর্ক নাই। কলেজ চয়েস দিবা যেটা ভালো, কলেজ চয়েসের অর্থ হচ্ছে এরকম, যেটা ভালো সেটা তোমার উপরে দিতে হবে। ঠিক আছে, যেটা তোমার কাছে ভালো লাগবে সেটা উপরে দিবা। তো সেই হিসেবে আমি বলবো যে তোমার সিরিয়াল কত, সিরিয়াল এত, সিরিয়াল অত, এত দেখে তোমার লাভ নাই। তোমার দেখতে হবে যে তোমার এই ভালো কলেজ বা ভালো সাবজেক্ট কোনগুলো, সেগুলো উপরের দিকে। পরের ভিডিওতে আমি তোমাদের সাবজেক্ট চয়েসের বিষয়টা দেখিয়ে দিচ্ছি। অনেকেই একসাথে দিলে গোল পাকিয়ে ফেলো, সেই জন্য আলাদা করে দেওয়ার চেষ্টা করছি। তো পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।